আসসালামু আলাইকুম। জিপি অ্যাপ ব্যবহার করলে ফ্রি ইন্টারনেট পাবেন রেফার করে, সেটা সব কিছু বলবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা যদি মাই জিপি অ্যাপ ব্যবহার করেন গ্রামীণ সিমের কিভাবে ফ্রি ইন্টারনেট নেবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। তা আপনারা সবাই জানেন মাই জিপি যে আমরা আছে, এই যে অ্যাপটা আমরা ব্যবহার করি, যাদের ব্যবহার করেন না তারা প্লে স্টোর থেকে মাই জিপি অ্যাপটি ইনস্টল করবেন। করার পরে ফোন নাম্বার দিয়ে একটা অ্যাকাউন্ট খুলবেন। তা আমি এই যে অ্যাপের মধ্যে প্রবেশ করলাম, এরপরে নিচে আপনারা দেখতে পারবেন সার্ভিস এবং অ্যাকাউন্ট, অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে একটু নিচের দিকে যাবেন, গেলে আপনারা এখানে দেখতে পারবেন রেফার অ্যান্ড আর্ন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর দেখেন বন্ধুরা, এখানে শেয়ার লিঙ্ক রয়েছে এবং এখানে কপি করে এই লিঙ্কটা শেয়ার করতে পারেন, ঠিক আছে। তা সুবিধাগুলা বলতেছি। তা আপনারা যদি রেফারে কাউকে জয়েন করেন, এই যে 1 জিবি পর্যন্ত আপনারা ফ্রি পাবেন এবং you will get 512 MB, ঠিক আছে। অর্থাৎ আপনারা কিন্তু যাদেরকে রেফার করবেন তারা যদি জয়েনিং করে বা ইনস্টল করে লগ ইন করে, আপনি সাথে সাথে 1 জিবি পাবেন এবং এদিকে 512 এমবি পাবেন, ঠিক আছে। অনেক সময় মেয়াদ থাকে 7 দিন এবং 3 দিন, তা এটা একটা ভালো দিক। তা আপনারা খুব সহজেই কিন্তু এই যে দেখেন কপি যে অপশন, এই কপি অপশন কপি করে যে কোনো মেসেঞ্জারেও দিতে পারেন, অথবা শেয়ার লিঙ্কে ক্লিক করার পর এখানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব কিছু পাবেন, যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন। এরপর দেখেন এখানে refer friend from your contact, অর্থাৎ আপনারা চাইলে যে কোনো মোবাইল নাম্বারেও এই লিঙ্কটা পাঠাতে পারবেন। তা পাঠাইলে তারা ইনস্টল করলে আপনি কিন্তু খুব সহজে এই এমবিগুলা বা ইন্টারনেটগুলা ফ্রি ব্যবহার করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।